হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক নাবিলা নামের অর্থ কী। নাবিলা নামের প্রথম অক্ষর দন্তান্ন। নাবিলা নামটি মেয়েদের নাম। নাবিলা নামের বাংলা অর্থ সৎ, মর্যাদা, সম্মানজনক, সম্ভ্রান্ত, সুন্দরী। নাবিলা নামের ইংরেজি বানান Nabila। নাবিলা নামটি Bangladesh, Pakistan, India, Qatar, Kuwait, Dubai ইত্যাদি দেশে প্রচলিত আছে। নাবিলা নামটি একটি আধুনিক নাম। নাবিলা নামটি একটি ইসলামিক নাম। চলুন এবার দেখি নাবিলা যুক্ত কিছু নাম। নাবিলা জান্নাত, নাবিলা সুলতানা, নাবিলা রিফা, নাবিলা মুনতাহা, নাবিলা পারভিন, নাবিলা স্নেহা, নাবিলা ইসলাম মিম, নাবিলা নূর। এমন আরও নামের অর্থ জানতে সাথেই থাকুন। ধন্যবাদ।